ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ব্যস্ততম দিন কিভাবে কাটালাম। ইফতারির কাজ আমি সাধারণত আগের দিন কিছু কিছু রেডি করে রাখি, কিন্তু আজকে একেবারে রেডি করা ছিল না, যার জন্য রাতের খাবার, ইফতারি সব কিছু মিলে একটু ঝামেলা হয়ে গেল। আমি প্রথমে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আলুর চপের জন্য। বেগুন কেটে রেখেছি, বেগুন কেটে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে বেগুনগুলি নরম হলে বেগুনি বানাতে সুবিধা হয়। বেসনও গুলিয়ে রেখেছি, এই বেসন দিয়ে আমি আলুর চপ আর বেগুনি করব। ছোলাটা আমি রেডি করেছিলাম, কিন্তু একটু স্বাদ কম হয়ে গিয়েছে, ছোলায় কিছু মশলা কম হয়ে গিয়েছিল, তাই কিছু মশলা নতুন করে অ্যাড করছি। তেলে শুকনা মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ছোলাগুলি দিয়ে দিলাম, আর কিছু গুঁড়া মশলা অ্যাড করব। রোজার সময় আসলে স্বাদটা তো বোঝা যায় না, লবণটা দেখা যায় না, বা ঝাল বা অন্যান্য যে গুঁড়া মশলাগুলি কেমন হয়েছে না হয়েছে সেটার স্বাদও বোঝা যায় না। তো আমি এখানে একটু রাঁধুনি যে গরুর মাংসের মশলা সেটা দিয়ে দিলাম, তো যেটাই স্বাদটা একটু কম ছিল সেটা কভার হয়ে যাবে। কোনো কিছুতেই স্বাদ যদি কম হয় এই মশলাটা অ্যাড করে দিলে স্বাদ বেড়ে যায়। আর সেই সাথে লবণও দিয়ে দিলাম একটু, আর একটু পানিও দিয়ে দিচ্ছি। ছোলাটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তো পানি দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলাটা মিশে যাবে, সেই সাথে স্বাদও ভালো হবে আর ছোলাটা নরমও হয়ে যাবে। আর পেঁয়াজির জন্য আমি ডাল রেডি করে রেখেছি। এখানে কিছু আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ আছে, ধনিয়া পাতা আছে, কাঁচা মরিচ আছে, সেই সাথে কিছু গুঁড়া মশলা অ্যাড করব আর বাটা মশলাও অ্যাড করব। পেঁয়াজির জন্য আমি সব উপকরণ ডালের সাথে মেখে নিচ্ছি। এটা ডালের সাথে মেখে নিয়ে আমি ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে দশ মিনিট। আলুর চপের জন্য আলুগুলি প্রসেস করে নিয়ে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। এবার সে আলুগুলি বের করেছি, বের করে আমি আলুর চপ করে নিচ্ছি। ফ্রিজে রাখলে আমার কাছে বেশ ভালো লাগে, এটা আলুর চপ করতে বেশ সুবিধা হয়, ভেঙে ভেঙে যায় না। এত ব্যস্ততার মধ্যে দিয়ে করছি, তারপর পারফেক্ট হয়েছে বোঝা যাচ্ছে। এদিকে আমি পেঁয়াজিগুলি চুলায় দিয়ে দিয়েছি, পেঁয়াজিগুলিও হয়ে গিয়েছে।
সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। ওর বাবা প্লেটটা রেডি করেছিল, সাজিয়েছিল বলে আমার একটু সুবিধা হয়েছে। বেগুনি, আলু চপ, ছোলা, ধনিয়া পাতার চপ, কাঁচামরিচের চপ আর অন্যান্য আরও অনেক কিছু আছে, ফল, শরবত ইত্যাদি। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ।